ওয়াও, চারদিকে সবুজে সবুজ, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঝাঁ চকচকে রাস্তা। আমরা একটা নতুন ব্লগ করার জন্য বেরিয়ে পড়েছি, ঝাড়খণ্ডে পাড়ি দিচ্ছি। ঝালদা থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত সেই জায়গাটা, যে জায়গাটা আমরা ব্লগ করতে যাচ্ছি। ঝালদা থেকে ব্রজপুর রোড ধরে সিলিমোড়, সিলিমোড় থেকে সোজা গোলা, গোলা থেকে এই দেখুন যে রাস্তাটা দেখা যাচ্ছে রামগড়ের দিকে, সেই রামগড়ের দিকে আমাদেরকে এগিয়ে rajrappa মোড় পর্যন্ত যেতে হবে। এই দেখুন আমরা rajrappa মোড় পৌঁছেছি। এখান থেকে দেখুন গন্তব্যস্থলের ছবি, পৌঁছে গেছি। চারদিকে সাজো সাজো রব, সবাই ব্যস্ত, তাই আমরাও নিজের ক্যামেরা নিয়ে তৈরি হয়ে গেছি ভিডিও শ্যুট করার জন্য। এই ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানের বিখ্যাত মন্দিরগুলো এবং জায়গাটির নাম।
প্রথমে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে আমি আজকের ব্লগটি শুরু করতে চলেছি। আমার এই ব্লগের নাম Mana official VLOG। কিছু জানার জন্য আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আজকে আপনারা জানতে পারবেন মা ছিন্নমস্তিকা মন্দির, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত, rajrappa মন্দির নামেও পরিচিত, সেই মন্দিরের বিশেষ খ্যাতি এবং বিখ্যাত মন্দিরগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তাই আশা করি এই ভিডিও আপনারা দেখবেন এবং অবশ্যই ভালো লাগবে। এই আশা নিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করতে চলেছি। ধন্যবাদ, নমস্কার, জয় মাতা দি, জয় মা ছিন্নমস্তিকা।
সবেমাত্র আমরা স্নান টান সেরে পুজোর থালা নিয়ে মায়ের পুজোর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার সাথে সাথে ক্যামেরাও হাতে থাকলো, মায়ের দর্শন এবং ব্লগ দুটোই হবে একসাথে। দেখুন চারদিকে ফুলের দোকান, ফলের দোকান, নানা রকম জিনিসপত্রের দোকান। আমরা মায়ের মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। দূর থেকে মায়ের মন্দির দেখা যাচ্ছে। প্রথমে মাকে প্রণাম জানাই এবং আপনাদের সকলের জন্য মায়ের কাছে মঙ্গল কামনার প্রার্থনা করি। পুজোর জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর ভিড়। দশ তারিখ দশ ছয় দু হাজার চব্বিশ সোমবার আমরা সকাল সকাল মায়ের মন্দিরে এসেছি, কিন্তু তবু ভক্তের ভিড় সামলানো যাচ্ছে না। এখানে যতজন ভক্ত পূজা করতে আসেন তাদের প্রত্যেকের মনোকামনা মা ছিন্নমস্তিকা পূরণ করেন। তাই প্রচুর পরিমাণে ভক্তজনের ভিড় দেখা যায়। বিশেষ করে শারদীয়ার নবরাত্রি এবং চৈত্র মাসের নবরাত্রির সময় প্রচুর ভিড় দেখা যায় এবং মন্দির প্রাঙ্গণ নানা রকম রং বেরঙের আলো দিয়ে মন্দিরের চারদিক আলোকসজ্জায় সজ্জিত করা হয়। আমরা লাইন দিয়ে পুজোতে দাঁড়িয়ে আছি। দেখুন, পৌঁছে গেলাম, পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এরপর মায়ের মন্দিরের আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থান তা দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি। দেখুন, আমরা দামোদর নদীর কাছে এসে দাঁড়িয়েছি। ক্যামেরাতে দামোদর নদী আপনাদের সামনে তুলে ধরছি এবং দূর থেকে যে জলপ্রপাত দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভৈরবী নদী, অর্থাৎ চলতি ভাষায় ভেড়া নদী বলা হয়ে থাকে। এই ভৈরবী নদী ও দামোদর নদীর সংযোগস্থলের তীরে মা ছিন্নমস্তিকা মন্দির অবস্থিত। দেখুন, মা ছিন্নমস্তিকা মন্দিরে প্রচুর পরিমাণে ছাগ বলি হয়। এই মন্দির বহু পুরানো, প্রাচীনকাল থেকেই আছে। এই মন্দিরের নামকরণ করা হয়েছে, কথায় আছে মা কালী তার দুই সঙ্গিনী ডাকিনী ও যোগিনীকে নিয়ে মোহিনী নদীর তীরে স্নান করতে যান। স্নান করার পর তার দুই সঙ্গিনীর প্রচুর খিদা পায়। খিদার তাগিদে তাদের চোখ মুখ লাল ও মলিন হয়ে পড়ে। তাদের এই রূপ দেখে মা তৎক্ষণাৎ কিছু ব্যবস্থা নিতে না পেরে তার ডান হাতে যে খড়গ ছিল তা দিয়ে তিনি নিজের গলার উপর সজোরে আঘাত করেন। এই আঘাতে মায়ের মাথা ধড় থেকে কাটা মুন্ডু আলাদা হয়ে সোজা বাঁ হাতে এসে পড়ে এবং সঙ্গে সঙ্গে কাটা গলা থেকে প্রচণ্ড বেগে রক্তের তিনটি ধারা বেরিয়ে পড়ে, যার দুটি ধারা তার সঙ্গিনী ডাকিনী ও যোগিনীর মুখে যায় এবং একটি রক্তের ধারা মা নিজে পান করেন। এইভাবেই মা তার সঙ্গিনীর খিদা পূরণ করেছিলেন এবং সেদিন থেকেই এই মন্দির এবং মায়ের নাম হয় মা ছিন্নমস্তিকা।
যাই হোক, আদি কথা শেষ করে আমরা রাম মন্দির এবং রাম ভক্ত শ্রী হনুমান বজরংবলীর মন্দিরে প্রবেশ করলাম। বজরংবলীর মন্দিরের কাছেই শ্রীরামের মন্দির আমরা দর্শন করলাম। বহু পুরানো প্রাচীন মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এরপর চলে এলেন মা লক্ষ্মীর মন্দিরে। লক্ষ্মীর অনেকগুলো রূপ, গেট বন্ধ, তাই ক্যামেরার মাধ্যমে যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এখানে লক্ষ্মীর কতগুলো রূপ তা পরিষ্কার দেখা যাচ্ছে। তার সাথে সাথে স্বয়ং ভোলেনাথ এবং মা দুর্গা আছেন। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম নবমন্দির, যেখানে মায়ের নটা রূপ এবং নটা রূপের প্রতিটি নাম এই মন্দিরের গায়ে লেখা আছে। সারি সারি দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে। আমরা যদি এক একটা গুনবো বলি, পরিষ্কার গুনতে পারবো নটা মন্দির। সামনে ধ্বজ মহারাজ বিরাজমান। মন্দিরে আমরা প্রবেশ করছি। দেখুন দূর থেকে মন্দির একবার জুম করে আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর চলুন মন্দিরের ভেতরে যাওয়া যায়। মন্দিরের ভেতর ঠিক এইরকম কি সুন্দর সাজানো, প্রতিটি দরজার মাথায় মায়ের নাম লেখানো। সবাই মন্দির দর্শনে বেরিয়ে পড়েছে। প্রতিটি মন্দিরের দরজার সামনে ঘন্টা টাঙানো এবং চারদিকে গাছপালায় পরিপূর্ণ। দেখলে পরে মনে তৃপ্তি এসে যায়। এত মায়ের আরাধনা এখানে। দেখুন মা তাণ্ডবী। সেই মন্দির থেকে বেরিয়ে আমরা আর একটা মন্দিরে মায়ের দর্শনে চলে এলাম, যার মেন গেট হচ্ছে এটা। মেন গেটে এইভাবে সাজানো দুপাশে, এবং এই পথ দিয়ে সোজা আমরা মায়ের আর একটা মন্দির দেখতে পাচ্ছি। এখানে এলে পরে একটু সময় নিয়ে আসতে হয়। অনেকগুলো মন্দির এবং প্রচুর দোকানপাট। আপনারা যা যা কিনবেন সব কিছুই এখানে প্রায় পাওয়া যায়। এই মন্দিরগুলো যদি সময় নিয়ে না দেখেন তাহলে আপনার মনের সন্তুষ্টি আসবে না। তাই ভিডিওর মাধ্যমে দেখা এবং স্বচক্ষে দেখা তার মধ্যে অনেকটা পার্থক্য। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং অনুরোধ করব আপনারা আসুন মায়ের মন্দিরে, মা ছিন্নমস্তিকার মন্দিরে এসে পুজো দেন এবং প্রত্যেকের নিজ নিজ মনের আশা, মনের বাসনা মা ছিন্নমস্তিকা মন্দিরে মায়ের কাছে তুলে ধরুন। মন্দির থেকে বাইরের চিত্র বেশ সুন্দর, এবড়ো খেবড়ো পাথর, নদীর খরস্রোতে পাথরের নকশা প্রায় বদলেই গেছে, চারদিকটা যেন মরুভূমির মতো দেখা যাচ্ছে। এই মন্দির থেকে এরপর আমরা বেরিয়ে পড়ব। এই মন্দির দর্শনের পর বেরিয়ে আমরা মায়ের আরও যে মন্দির, সেই মন্দিরে প্রবেশ করব। এরপর সেই মন্দিরের কাছে পৌঁছালাম। এটা হচ্ছে মা দুর্গার মন্দির। দেখুন উপরে পদ্ম ফুল, নিচে মায়ের দরজা দেখা যাচ্ছে। মায়ের দরজার গায়ে পরিষ্কার লেখা আছে শ্রী মা দুর্গা মন্দির। এই মা দুর্গা মন্দিরের দর্শন করে আমরা এরপর সূর্য মন্দিরের দিকে যাব। এখানের বিখ্যাত এবং প্রসিদ্ধ মন্দির হলো সূর্য মন্দির, যা না দেখলে পরে মনের আশা থেকেই যায়। তাই যখন আমরা মায়ের পুজো করতে এসেছি তখন তার সাথে সাথে মায়ের যতগুলো মন্দির সবগুলোই একবার পরিক্রমা করব, পুজো করব, দর্শন করব। দেখুন সূর্যদেব, আমরা ক্যামেরার মাধ্যমে জুম করে আনার চেষ্টা করেছি, যতটা সম্ভব সেই মন্দিরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এই সূর্য মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে বাইরের সিনের ছবি তুলছি। দেখুন জুম করে আমি দামোদর নদীর উপর ভৈরবী নদীর যে জলপ্রপাত পড়ছে সেই জলপ্রপাতের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নৌকো আছে, বোটিং যেটাকে বলা হচ্ছে, সেই বোটিংয়ের মাধ্যমে আপনি এই নদীর ভেতরে পর্যন্ত যেতে পারেন। ঠিক যেন ন্যাশনাল জিওগ্রাফির মতো মনে হবে যেন আপনি জঙ্গলে জঙ্গলে নদীর গা বেয়ে ঘুরে বেড়াচ্ছেন। এক অদ্ভুত চিত্র এবং সত্যি যদি একবার স্বচোখে এসে দেখেন এবং সেই উপলব্ধি সংগ্রহ করেন। চলুন এখান থেকে বেরিয়ে এরপর আমরা সোজা শিব মন্দিরে প্রবেশ করলাম। এখানের বিখ্যাত শিব মন্দির।
দেখুন ভগবান শিব কিভাবে বিরাজ করে আছেন এবং আকার আকৃতি কেমন। এই শিব মন্দির থেকে বেরিয়ে সোজা হোটেলের দিকে এলাম। এখানে বিভিন্ন রকমের খাবার সব কিছুই পাওয়া যায়। আপনারা যদি কোনো জিনিসপত্র কিনবো বলেন তাও পাবেন। বিভিন্ন রকমের হোটেল থাকবো যদি বলেন থাকতে পারেন। দেখুন হোটেলের বিল্ডিং এবং এখানের যোগাযোগ ব্যবস্থাও খুব ভালো। তাই অনুরোধ করব একবার আসুন।
এই শিব মন্দির খুবই প্রসিদ্ধ এবং আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে যতটা সম্ভব পেরেছি ছিন্নমস্তিকার প্রতিটি মন্দিরের ছবি তুলে ধরার চেষ্টা করেছি, ভিডিও তুলে ধরার। এখানে প্রতিদিন আসেন সেই ভক্তজনদের ভিড়, পূজা অর্চনা সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। জয় মা ছিন্নমস্তিকা, জয় ভোলেনাথ বলে আজকের আমি এই ব্লগটি সমাপ্ত করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।